এখানে কদিন আগে মা দুর্গা ছিলেন, এখন মা লক্ষ্মী এসে বসেছেন।
চন্দন
সচন্দন
গন্ধ।
দোল পূর্ণিমার নিশি নির্মল আকাশ, মৃদুমন্দ বহিতেছে মলয় বাতাস।
পদ্মে পদলয় সর্বত্র পাইমন্দি মহালক্ষ্মী নমস্তে বন্দে বিষ্ণুপ্রিয়া দেবী রত্নাসন ক্ষীরোৎপত্তি কৃষ্ণকান্ত বিষ্ণুকুল হর মহাদেব নমঃ শিবায়।
2024 সালের মা লক্ষ্মী ঠাকুর নাড়ু করা হলো। তো মা সবটা নিজে হাতে, একা হাতে নিজে করেছে।
আর ঘড়িতে প্রায় এখন বাজে 1:30। পুজোর সমস্ত জোগাড় করে তারপর সব কিছু ঠাকুরের মা ভোগ করেছেন। সব কিছু করে পুজোটা করতে করতেই রাত হয়ে গেছে, প্রায় রাত 2টো বাজে এখন। চাঁদের ভিডিওটা দেখছো, পূর্ণিমার চাঁদ অবশ্যই খুব সুন্দর দেখতে হয়। আর
Hello guys, welcome to our dancing Adda with NJ Smile channel. সকলকে জানাই শুভ লক্ষ্মী পূজার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। এতদিন শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন বলছিলাম। প্রতি বছরই আমাদের বাড়িতে কোজাগরী লক্ষ্মী পুজো হয়, প্রত্যেকটা পুজোই হয়। তো তাই জন্য বাবার সঙ্গে এখন জিনিস কিনতে যাচ্ছি, ঠাকুর আনবো, আরও পুজোর সামগ্রী যা যা লাগবে আনবো। তো আজকে পুরো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। মা লক্ষ্মী ঠাকুর। এখানে কদিন আগে মা দুর্গা ছিলেন, এখন মা লক্ষ্মী এসে বসেছেন। খুব ভালো লাগছে দেখতে।
আর 10 টাকা পিস।
লক্ষ্মী পুজোর দিনে ঠিক সন্ধেবেলায় এত বৃষ্টি হয়েছিল যে আমরা সমস্ত ঠাকুরের পুজোর সামগ্রী কিনতে কিনতে প্রায় 2 ঘন্টার মতো একটা দোকানে বৃষ্টি থামার জন্য ওয়েট করছিলাম। এত বৃষ্টি হয়েছিল যে তারপর যখন বৃষ্টি কিছুটা হলেও কমলো, তখন দেখি কিনা রাস্তায় বেরিয়ে প্রায় কোমর পর্যন্ত জল। এরপর যা যা আরও বাকি ভোগের জিনিসপত্র, ঠাকুরের ফুল মালা যা যা কেনা ছিল বাবার আমি মিলে কিনলাম। 2025 সালে অ্যাকচুয়ালি একদমই এডিটিং করা হয়ে উঠছিল না, বাট এবার থেকে পরপর অনেক ব্লগ তোমাদের সঙ্গে আপলোড করব, অবশ্যই দেখতে থেকো। আর আমার দাদা জি নাও চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আমি কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি, ও খুব সুন্দর সুন্দর তোমাদের সঙ্গে ব্লগ আপলোড করে। আজকে চলো 2024 সালের মা লক্ষ্মী মায়ের পুজোর ব্লগটা জানি এই ব্লগগুলো আপলোড করতে অনেকটা লেট হলো, অক্টোবর মাসের ভিডিও আমি এখন আপলোড করছি মার্চ মাসে, দেখে নাও।
জয় মা জয় মা লক্ষ্মী।
নমস্তে সর্বদেবানাং
নমস্তে
সর্বদেবানাং
বরদাসী হরিপ্রিয়ে যা
বরদাসী হরিপ্রিয়ে
যা গতিস্ততং পাপনানাং সা মে
গতিস্ততং পাপনানাং সা মে ভুয়াত্ত দর্শনং।
ভুয়াত্ত দর্শনং।
চন্দন
সচন্দন গন্ধ পুষ্প বিল্লপত্রাঞ্জলি মহালক্ষ্মী নমস্তুতে।
গন্ধ পুষ্প বিল্লপত্রাঞ্জলি মহালক্ষ্মী নমস্তুতে। ওম শ্রী মহালক্ষ্মী নমস্তুতে।
ওম শ্রী মহালক্ষ্মী নমস্তুতে।
একটুখানি নারকোল নারকোল এগিয়ে দে।
ওম
ওম
ওম নমস্তে
নমস্তে সর্বদেবানাং
নমস্তে সর্বদেবানাং
সর্বদেবানাং বরদাসি
বরদাসি হরিপ্রিয়ে
বরদাসি হরিপ্রিয়ে
হরিপ্রিয়ে যা
যা গতিস্ততং
যা গতিস্ততং
গতিস্তদং পপনানাং
পাপনানাং সামে
পাপনাং সামে
সামে ভুয়াত্ম
ভুবত্ত দর্শনং।
ভুবত্ত দর্শনং।
দর্শন।
এস
সচন্দন
এষ সচন্দন
সচন্দন
গন্ধ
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 পুষ্প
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 বিল্ল পত্রাঞ্জলি।
বিল্ল পত্রাঞ্জলি।
পত্রাঞ্জলি শ্রী মহালক্ষ্মী নমঃ।
ওম শ্রীং মহালক্ষ্মী নমঃ। ওম নমস্তে সর্বদেবানাং
ওম নমস্তে সর্বদেবানাং
সর্বদেবানাং বরদাসি
ভরদাসি হরিপ্রিয়ে
বরদাসি হরিপ্রিয়ে
হরিপ্রিয়
যা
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 গতিস্ততং পাপনানাং
গতিস্ততং পাপনানাং
পপনানাং
সামে
সামে
সামে ভুয়াত্ম
ভুবত্ত দর্শন।
ভবত্ত দর্শনং।
দর্শন।
এষ
এষ
সচন্দন গন্ধ পুষ্প বিল্ল পত্রাঞ্জলি।
গন্ধ গন্ধ পুষ্প গন্ধ।
ওম ওম শ্রী মহালক্ষ্মী নমঃ।
ওম শ্রী মহালক্ষ্মী নমঃ।
মা লক্ষ্মী দেবী প্রণাম মন্ত্র। ওম বিশ্বরূপস্য
ওম বিশ্বরূপস্য
বিশ্বরূপস্য
ভজ্জাসি
ভজাসি
ভজ্জাসি পদ্মে
পদ্মে পদ্মালয়ে শুভে
পদ্মে পদ্মালয়সে
পদ্মালয়ে শুভে সর্বত্র
সর্বত্র পাইমাং দেবী
সর্বত্র পাইমাং দেবী
পাইমাং দেবী
মহালক্ষ্মী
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 নমস্তুতে।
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 নমস্কৃত্বা নরচৈব নরোত্তম দেবীং সরস্বতী। দোল পূর্ণিমার নিশি নির্মল আকাশ, মৃদুমন্দ বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মীরে লইয়া বামে বসি নারায়ণ, করিতেছি নানা কথা সুখে আলাপন। সহসা নারদ তথা করি আগমন, ভক্তি ভরে উভয়ের বন্দিল চরণ। লক্ষ্মীরে প্রণামী মুনি করজোড়ে কয়, তোমার অপার মায়া বুঝিবার নয়। কভু নাই বাস মাগো করো এক স্থানে, চঞ্চলা তোমাকে তাই বলে সর্বজনে। এক স্থানে দেখি নাই কভু তব স্থিতি, হেতা হোতা করি মাগো ফিরি নীতি নীতি।
রাশি পদ্মে পদ্মলয় সর্বত্র পাইমন্দি মহালক্ষ্মী নমস্তে বন্দে বিষ্ণুপ্রিয়া দেবী রত্নাসনম ক্ষীরপদ্মে কৃষ্ণকান্ত বিষ্ণু কুলাসিনী। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা মহালক্ষ্মী, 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 জয়। যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাং মৃত্যুর্মোক্ষমামিকা। হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।
আর ঘড়িতে এখন বাজে রাত 12টা 2।
জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা মহালক্ষ্মী, জয় মা মহালক্ষ্মী, জয় মা মহালক্ষ্মী। হর হর মহাদেব, জয় বাবা জয় জয় বাবা জয় জয় শ্রীমন নারায়ণ ঠাকুর জয়। জয়।
আজ হলো লক্ষ্মী পুজো। সকলকে জানাই শুভ কোজাগরী লক্ষ্মী পূজার অনেক অনেক শুভেচ্ছা।
2024 সালের মা লক্ষ্মী ঠাকুর। এবার মা কি কি ভোগ দিয়েছে চলো তোমাদের সঙ্গে দেখিয়ে দিই। এখানে আছে হচ্ছে লুচি, আলু ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, ঢেঁড়স ভাজা, বরবটি ভাজা আর সন্দেশ, সোনপাপড়ি। এখানে আছে হচ্ছে পেয়ারা, শসা, শাখালু, আপেল। আর এদিকে আছে হচ্ছে পানি ফল আর ফোঁপড়, নারকোল, বাতাসা, চিড়ে মুরকি, রসগোল্লা, পান্তুয়া। এখানে আছে সিমুইয়ের পায়েস, পনির আলুর তরকারি, এখানেও তাই আছে। আর এদিকে আছে হচ্ছে মা নিজে হাতে করে বানিয়েছে নারকেল নাড়ু, নারকেল ছাপা, সোনপাপড়ি, চন্দ্রপুলি, সন্দেশ, একটা পেয়ারা। আর মা লক্ষ্মী ঠাকুর, আমাদের 2024 সালের বাড়ির মা লক্ষ্মী দেবী। নাড়ু করা হলো। তো মা সবটা নিজে হাতে, একা হাতে নিজে করেছে। আমি ভোগের দিকটা কিছু করতেই পারিনি, প্রত্যেকটা জিনিস মা করেছে খুব সুন্দর করে। আমি শুধু সাজিয়ে দিয়েছি ঠাকুরকে প্রত্যেকটা জিনিস। জয় মা লক্ষ্মী, জয়।
আজকে আমাদের বাড়িতে মা লক্ষ্মী মায়ের পুজো হলো, আর এখন আমাদের বাড়ির মা লক্ষ্মী মায়ের পুজো সমাপ্ত হলো। আর ঘড়িতে প্রায় এখন বাজে 1:30। পুজোর সমস্ত জোগাড় করে তারপর সব কিছু ঠাকুরের মা ভোগ করেছেন। সব কিছু করে পুজোটা করতে করতেই রাত হয়ে গেছে, প্রায় রাত 2টো বাজে এখন। চাঁদের ভিডিওটা দেখছো, পূর্ণিমার চাঁদ অবশ্যই খুব সুন্দর দেখতে হয় আর গোল হয়, তো তাই জন্য এইটা লক্ষ্মী পুজোর ঠিক পরের দিনের ভিডিও। লক্ষ্মী পুজোর দিন ভীষণ ব্যস্ত ছিলাম আমরা সকলে, তাই কোনো চাঁদের ভিডিও সেদিনকে আর করা হয়নি। কিন্তু দেখলাম পরের দিনে এত সুন্দর চাঁদটা দেখতে লাগছে। আকাশে যখন মেঘটা আসছে ঠিক তখনই চাঁদটা ঘিরে যাচ্ছে, আবার মেঘটা সরে গেলেই চাঁদের উজ্জ্বল আলো চারিদিকে আকাশে ঝলমল করছে, ভীষণ সুন্দর লাগছিল দেখতে। আমার দাদা জিনও চ্যানেলটা দেখে নিও, আমি কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি। ও খুব সুন্দর সুন্দর ভ্লগ আপলোড করে, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর জানি ভিডিওটা আপলোড করতে অনেকটা লেট হলো, বাট তাও সকলকে জানাই শুভ কোজাগরী লক্ষ্মী পুজোর অনেক অনেক শুভেচ্ছা।